এত জীবনে বহু বহু গরু, বহু ভালো ভালো গরু দেখেছি, সত্যি কথা বলতে কি এত ভালো গরু আমি আমার জীবনে আমি পাইনি। এটা মুন্ডি ফ্লেকভি, আর এই এত গ্রোথ সম্পূর্ণ গরু পাওয়া যায়নি এক কথায়। হ্যাঁ, ফ্লেকভি আমি বিক্রি করছি, এটা ঠিক আছে, ভেজাল নির্ভেজালের মধ্যে, কিন্তু এত 100 100 খাঁটি ফ্লেকভি মুন্ডি কোনোদিন পাওয়া যায়নি। আমি এই প্রথম বিক্রি করলাম। যদি কোনো দর্শক নিতে চায়, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা মাপের গরু হবে।
আসসালামু আলাইকুম লালন ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
লালন ভাই, আপনি তো সবসময় বকনা বাচ্চাটা বা প্রেগনেন্ট ক্রয় বিক্রয় করেন, আজকে সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চাও দেখছি।
হ্যাঁ, সে সার আসলে বকনার পাশাপাশি কিছু ষাঁড় বাচ্চা সংগ্রহ করছি, যাতে মানে খুব ভালো পেলাম তো এইগুলো এই জন্য আর কি নিলাম, খুব ভালো আর কি।
তো তাহলে ষাঁড় বাচ্চা কটা আর বকনা বাচ্চা কটা দেখাচ্ছেন?
আজকে বকনা দেখাবো অনলি একটা ফ্লেকভি মুন্ডি, আর চারটা দেখাবো ষাঁড় বাচ্চা।
আর দর্শকদের জন্য কোনো সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারি তো আছেই এক কথা, যদি মনের মতো ম্যান হয়। আর এখানে যদি কেউ আসে, থাকা খাওয়া এবং এভরিথিং খরচ ফ্রি।
তো ঠিক আছে লালন ভাই, চলুন তাহলে আমরা দেরি না করে ষাঁড় বাচ্চাগুলো বকনা বাচ্চাটা দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নেই। লালন ভাই, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি, জাতমান বয়সটা?
এটা একটা ব্রাহ্মা। ব্রাহ্মা কাকে বলে আজকে জনগণ দেখুক, বহুদিন তো খালি গল্পই শুনেছে ব্রাহ্মার। দেখেন যে এর ঝুলটা কি, আর এটা মনে হচ্ছে যে এটা তো যদিও বাধা আছে, আসলে ছাড়লে পারে বোঝা যাবে এটা কি ধরনের। এই মনে হচ্ছে 10 কেজি ওজন, এত ভারী। তো গ্রোথ সম্পূর্ণ, বয়স কিন্তু বেশি না, 6 থেকে 7 মাস বয়স, আমাদের 14 মাসের একটা ইয়ে ষাঁড় বাচ্চা। হাত পাও যেমন মাজা এবং নাভি কম্বল, সচরাচর আসলে এইরকম বাচ্চা পাওয়া যায় কিনা সন্দেহ আছে। যেমন মাজা দেখেন
মাজাটা ভালো আছে।
অনেক ভার, শুধু ভার না অনেক ভার আছে।
ব্রাহ্মার পার্সেন্ট কতটুকু আছে তাও?
এটা পার্সেন্ট আমি কিছু বলবো না, এটা দর্শক বলবে এই আর কি। এটা কিন্তু ইন্ডিয়ান যে ব্রাহ্মণ জাতের যে ব্রাহ্মাটা, সেখান থেকে ইন্দো ব্রাজিলের যে ক্রসের মাধ্যমে আমেরিকা তৈরি করছে, এটা সেই ব্রাহ্মা। এখন আমেরিকান যে ব্রাহ্মার বীজগুলি সেগুলি কত পার্সেন্ট হয় এটা দর্শক যারা চিনে তারা অন্তত বলতে পারবে। হ্যাঁ, আমার অত সাধ্য না, আমি ছোটোখাটো মানুষ।
আচ্ছা, তো তাহলে বয়সটা হচ্ছে
এটা 6 মাস থেকে 7 মাস বয়স।
6 থেকে 7 মাস, সেই হিসাবে তো অনেক বড়সড় একটা ষাঁড় বাচ্চা, তো বিগ সাইজের একটা ষাঁড় হবে আশা করা যায়।
হ্যাঁ, অনেক, অনেক একটা অনেক অনেক বড় সাইজের। আশা করি 2 বছরে প্রায় 1 টন 1.5 টন ওজনের হয়ে যাবে ইনশাল্লাহ।
তো লালন ভাই, তাহলে এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন আছে?
এটা আসলে কম্পিটিশনে কিনতে হয় এবং যাদের কাছ থেকে কিনি এটা একটু হাইট করে রাখবো এই দুটা গরু। হ্যাঁ, আর একটা ফ্লেকভি আছে মুন্ডি, এই দুটা গরু একটু হাইট করে রাখার কারণ আছে, দর্শক যেন মনে কিছু না করে, তবে সীমিত সংখ্যক লাভ হলে ছাড়িয়ে দেবো আর কি।
বন্ধুরা, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা আপনার নিতে চাইলে লালন ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, বড়সড় একটা বকনা বাচ্চা। লালন ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা ফ্লেকভি একটা মন্ডি, দেখেন কাকে বলে গরু কাকে বলে। এটা কিন্তু রবিবারে হেঁটে আসছে, আমার কাছে ভিডিও আছে, হ্যাঁ, নিউকাস ভাঙারও ভিডিও আছে।
আচ্ছা,
এখন পর্যন্ত দাঁত হয়নি, আল্লাহর রহমতে সম্ভবত 12-14 মাস বয়স হবে। অনেক গ্রোথফুল সম্পূর্ণ একটা ফ্লেকভি মন্ডি।
এটা হচ্ছে ফ্লেকভি, তারপর আবার মুন্ডি। আচ্ছা
হ্যাঁ, মন্ডি সাধারণত ফ্লেকভিগুলি মন্ডি হয়, শিং ওঠে না।
আচ্ছা
হ্যাঁ, আর যেগুলি শিং ওঠে সেটা আর এক মডেলের, ওটা আর এক জাতের গরু, ওটা সিফোর্ড নামে যা পরিচিত আর কি।
আচ্ছা, মাথাটা দেখেন বন্ধুরা, মাথাটা দেখেন, শিংটা নাই,
হ্যাঁ, মাথায় দেখা কি আকর্ষণীয়,
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
কি গ্রোথের। বাংলাদেশের 5টা গরুর মধ্যে একটা গরু এটা নির্ধারণ এর মধ্যে পড়বে। আর জাত উন্নয়ন এবং এগুলি তো এমনি রেকর্ড ভালো, এগুলি ফার্স্ট ল্যাকটেশনে 30 লিটার দুধ হয় কিন্তু, এবং 11টা বাচ্চা দেয়, 11টা বাচ্চা পর্যন্ত 30 লিটারের কোনোদিন কমে না।
তো জাত উন্নয়নের জন্য উপযোগী হবে আর কি, দুধের রেকর্ড ভালো। আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে দেখেন হাত পাও আর কি, এবং পায়ের খুর পর্যন্ত কিন্তু একটা লাল কালারে চলে আসছে আর কি।
বেশ বড় সড়ো লম্বা চড়া বাচ্চা দেখছেন, সুন্দর একটা বকনা, মাজাটা ভাড়া আছে দেখছেন।
মাজা ভার ফ্লেকভি, যে অরিজিনাল যে ফ্লেকভিটা, এটা দেখেন, এটাকে ফ্লেকভি কাকে বলে এটা না দেখলে বোঝা মুশকিল।
ওলান পালানটা দেখেন,
হ্যাঁ, ওলান পালানটা আমরা দেখি, দেখেন
ওলান পালান ঠিক আছে, নিপুল চারটা দেখছেন, ভালো জায়গা আছে।
অনেক শক্তিশালী আর কি।
লালন ভাই, বয়সটা কেমন হবে তাও?
বয়স এটা হয়েছে রবিবারে নিউকাস ভাঙছে, 12-14 মাস হবে আর কি।
সেই হিসাবে 13-14 মাসের ভিতরে হবে,
হ্যাঁ, 13-14 মাস মানে 22 দিন পর পরে আবার হেঁটে আসে। ধরেন রবিবারে আসছে, এটা গণনা করলে আগামী 21 থেকে 22 দিনের মধ্যে আবার এটা সে নিজস্ব পছন্দ বীজ দিতে পারবে।
মানে সামনের বার হেঁটে আসলে 20টা দিতে পারবে আর কি।
হ্যাঁ,
বেশ সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, দুধের রেজাল্টটা ভালো এগুলোর, আর জাত উন্নয়নের জন্য উপযোগী হবে। তো লালন ভাই, তাহলে 2 নম্বরে এই বকনা বাচ্চাটা,
এই দুটা গরু আমি দর্শকদের অনুরোধ করছি তারা যেন আমার মন খারাপ না করে, এটা আলোচনার সাপেক্ষে, তবে সীমিত লাভে ছাড়বো, এটা কথা। কারণ আজ যদি দামটা আমি বলি, হ্যাঁ, হয়তো দেখা যাচ্ছে আরেকদিন এই দামে হয়তো পাওয়া যাবে না এত কম দামে, কারণ তারা যারা বিক্রি করে তাদের কাছ থেকে এরা কিন্তু ভিডিও প্রোগ্রাম দেখে। হ্যাঁ, আমাদের দাম চাওয়াটা দেখি তারা হয়তো দেখা যাচ্ছে কি যে আবার দাম বেশি বেঁধে, তখন আবার বেশি দামে কিনতে হয়, সেক্ষেত্রে সমস্যা হয়।
আচ্ছা তো বন্ধুরা 2 নম্বরে বকনা বাচ্চাটা আপনার নিতে চাইলে লালন ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছি। লালন ভাই, 3 নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান?
এটা একটা ব্রাহ্মা, ইন্ডিয়ান ব্রাহ্মা। আসলে সত্যি কথা বলতে কি যে এই গরুগুলো কিন্তু ইন্ডিয়ান ব্রাহ্মণ গরু। হ্যাঁ, এই গরুকেই একসময় হলো ব্রাহ্মা নামেই এখন পরিচিত হয়ে গেছে, কিন্তু মূলত সেই আমলে ছিল ব্রাহ্মণ নামের গরুগুলি।
আচ্ছা আচ্ছা, তাহলে পরিচিতি এভাবে আসছে।
তো এর যে হ্যাঁ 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 ব্রাহ্মণ থেকে এর নামকরণ করা হয়েছে ব্রাহ্মা। তো এই গরুগুলি বেশ সমৃদ্ধিশালী এবং এর দীর্ঘায়ু কিন্তু প্রায় 35 বছর এবং মাংস প্রায় 1000 কেজি, 800 থেকে 1000 কেজি ওজন হয়। তো এই গরুগুলি জাতের দিক দিয়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যাপ্ত পরিমাণে বেশি, 105 ডিগ্রি ফারেনহাইটেও এটার কোনো অসুবিধা হয় না, বরং তাপ নিয়ন্ত্রণ করার ক্ষমতা এর আছে। এইগুলি খুব ভালো জাতের গরু।
আচ্ছা না, গ্রোথও ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাজা যেমন আছে, কম্বল ঝুল এবং গঠন খুব ভালো। বেশি বয়স কিন্তু না, 5 মাস 4-5 মাস বয়স হতে পারে এরকম।
4 থেকে 5 মাস। খাওয়া দাওয়া তো সব ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম টনটন না আল্লাহর রহমতে।
মাথাটা দেখেন ছোট গোলগাল,
কানগুলি বড়।
নাভি কম্বলটা ভালো আছে দেখছেন, সুন্দর একটা ষাঁড় বাচ্চা। তো লালন ভাই, তাহলে 3 নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা?
এটা আমি এখানে জোড়াই বলছি 1,35,000 টাকা জোড়া, সিঙ্গেলে নিলে হ্যাঁ 3 আর 4 নম্বর।
3 নম্বর আর 4 নম্বর। আচ্ছা
এখানে জোড়া 1,35,000, সিঙ্গেলে নিলে ওই 70,000, এটা 70,000 ধরেন।
আচ্ছা, তো বন্ধুরা তাহলে 3 নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা শুনলেন 70,000।
হ্যাঁ 70,000।
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক দেখছি। লালন ভাই, 4 নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমানটা?
যেটা এটা একটা দেখেন ব্রাহ্মা ক্যাটাগরি দিদি, ব্রাহ্মা, এই দেখেন ঝুল। আসলে এই গরুগুলি বড়, অনেক বড় হয়। এখন 4 মাস বয়স তো, খুব যারা অল্প বাজেটের মধ্যে ক্রস ব্রাহ্মা কিনতে চায় সেটা কিনতে পারবে এইগুলি আর কি।
আচ্ছা, মাথাটা দেখেন,
এইগুলি 40%-এর ব্রাহ্মা ক্রস আছে। তো এইগুলি অনেক বড় হয়।
নাভি কম্বলটা অনেক ভালো দেখছেন,
হ্যাঁ অনেক ভালো, নাভি কম্বল অনেক ভালো এবং হাত পাগুলি মোটা মোটা,
গ্রোথটা ভালো আছে।
তাকানোর ভঙ্গিমা দিয়েছেন দেখে মনে হচ্ছে যে রাউক বলের মতন আর কি।
পিছন সাইড থেকে দেখেন
অনেক ভারী, পিছনের সাইডটা অনেক ভারী। সবসময় ষাঁড় গরু দেখতে হলে পিছনের সাইডটা ভারী দেখবেন, নাভি কম্বল আছে কিনা এটা দেখতে হবে।
যে এটা। আচ্ছা,
এই গরুগুলি অনেক বড় হয় আর কি।
তাহলে বয়সটা হচ্ছে এটা 4 থেকে 5 মাস।
এটা স্যার একই বয়স, দুটার এই একই বয়স। এই জোড়া যে নেবে 1,35,000 টাকা একদম।
আর মাথাটা দেখেন। আচ্ছা বন্ধুরা, তাহলে এটা দেখতে হলে আপনারা 4 নম্বর ষাঁড় বাচ্চা, আর আপনারা আগে শুনেছেন 3 নম্বর আর 4 নম্বর এই দুইটা ষাঁড় বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে 1,35,000।
হ্যাঁ 1,35,000,
আর যদি 4 নম্বর এটা আলাদাভাবে নিতে চান সেক্ষেত্রে দাম আসবে
70,000। হ্যাঁ
70,000।
70,000। এটা কোনো ই করবেন না, দর্শকদের কাছে অনুরোধ করছি তারা যেন আর দরদাম না করে একদম। হ্যাঁ
মাশাআল্লাহ, 5 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। তো লালন ভাই, 5 নম্বরের ষাঁড় বাচ্চাটা বিস্তারিত বলেন।
এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা। দেখেন এর হাত পা দেখেন, চারটা পায়ের খুর দেখেন কত সাদা, এবং নাভিটা যে পরিমাণ থাকার কথা ততটুকু পরিমাণ আছে। গর্দানটা খাটো আছে, কান দুটি দেখেন মাথা ছোট, হ্যাঁ পিছনের অংশটা ভারী, এবং পেটের যে ইটা পুরুটা দেখেন আপনারা কতটুকু মাথার থেকে ওই পর্যন্ত।
বেশ ভালো গ্রোথ আছে দেখছেন,
হ্যাঁ ভালো গ্রোথ সম্পন্ন, এবং হাড়ের স্পেসটাও কিন্তু অনেক ফাঁকা ফাঁকা, যা একজন দৈহিক বৃদ্ধির জন্য যথেষ্ট পরিমাণে এই গরুটা। এগুলি অনেক ই হয় মাংস এর জন্য, এটা ট্রিপল পারপাস। সে যদি গাভী হয় দুধ পর্যাপ্ত পরিমাণ হয়, সার হলেও মাংস পর্যাপ্ত পরিমাণে হয়।
জাত উন্নয়নের জন্য ভালো হবে,
হ্যাঁ জাত উন্নয়নের জন্য এগুলি ভালো, এগুলো মাংসের জন্য অনেক ভালো একটা গরু।
বিগ সাইজের ষাঁড় হবে আশা করা যায়।
জি,
তো লালন ভাই, তাহলে 5 নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে 1,35,000 টাকা।
দামটা করতে পারবে?
দাম দেওয়ার সুযোগ আছে হালকা পাতলা, যদি কেউ নাই।
বন্ধুরা, 5 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন 1,35,000, দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ
লালন ভাই, সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দেখেন দর্শকদের। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
পরামর্শ বলবো যে আসলে বকনা গরু তো সবসময় আমরা সংগ্রহ করবই, আর ষাঁড় গরু যদি মনের মতো পাই সেক্ষেত্রে আমরা সংগ্রহ করবো অন্তত একটা কিংবা দুইটা, এরকম মাঝে মধ্যে ষাঁড় গরুরও দরকার আছে। হ্যাঁ, যদিও বাংলাদেশে দুধের চাহিদাটা ব্যাপক, মাংসের চাহিদাটাও পর্যাপ্ত পরিমাণে আমিষের দরকার আছে। তো আমরা সবসময় মনে রাখবো যে আমাদের দুধের পাশাপাশি মাংসটারও দরকার আছে, আমরা মাংসও ইউজ করবো আর কি। তো আজকে যে গরুগুলি দেখালাম, এই গরুগুলি একটা যে ব্রাহ্মা ফ্লেকভি জাতগুলি কিন্তু খুব ভালো। এইগুলি 2 বছরে 1 টন ওজন হয় এবং ভবিষ্যৎ আছে এইগুলি। তো সবসময় ভালো যাত্রা দর্শক যেন কিনে, এইটা হলো সবচাইতে মূল কথা। আর আমরা যারা হোম ডেলিভারির ক্ষেত্রে ওই টাকা নিয়ে আসতে যাই, তাদেরকে বলি যেন তারা কম না দেয় আর, কারণ আমরা পৌঁছাই দিয়েই অনেক কষ্ট সহ্য করি, আপনাদের কাছে পৌঁছাই দিয়ে আপনারা টাকা কম দেন, এটাই সবার কাছে আবেদন।
আচ্ছা লালন ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।